পণ্ডশ্রম লিখেছেন শামসুর রাহমান। এই নিয়েছে ওই নিল যা,
এই নিয়েছে ওই নিল
কান নিয়েছে চিলে,
কান নিয়েছে চিলে,
চিলের পিছে ঘুরছি মুড়ে,
চিলের পিছে ঘুরছি ঘুরে, আমরা সবাই মিলে।
আমরা সবাই মিলে। দিন দুপুরে জ্যান্ত আহার,
দিন দুপুরে জ্যান্ত আহার, কানটা গেল উড়ে,
কানটা গেল উড়ে, কান্না পেলে চার দেয়ালে,
কান্না পেলে চার দেয়ালে, মরবো মাথা খুঁড়ে।
মরবো মাথা খুঁড়ে, কান গেলে আর মুখের পাড়ায়,
কান গেলে আর মুখের পাড়ায়, থাকলো কি হে বলো,
থাকলো কি হে বলো, কানের শোকে আজকে সবাই,
কানের শোকে আজকে সবাই, মিটিং করি চলো।
মিটিং করি চলো, যাচ্ছে গেল সবই গেল,
যাচ্ছে গেল সবই গেল,
জাত মেরেছে চিলে,
জাত মেরেছে চিলে,
বাজি চিলের ভূত ছাড়াবো,
বাজি চিলের ভূত ছাড়াবো, লাঠি জুতো কিলে।
লাঠি জুতো কিলে, সুধী সমাজ শুনুন বলি,
সুধী সমাজ শুনুন বলি, এই রেখেছি বাজি।
এই রেখেছি বাজি, যেজন সাধের কান নিয়েছে,
যেজন সাধের কান নিয়েছে, জান নেব তার আজি।
জান নেব তার আজি, মিটিং হলো মিটিং হলো,
মিটিং হলো মিটিং হলো, কান মেলে না তবু,
কান মেলে না তবু, ডানে বায়ে ছুটে বেড়াই,
ডানে বায়ে ছুটে বেড়ায়, মেলান যদি প্রভু।
মেলান যদি প্রভু, ছুটতে দেখে ছোট্ট ছেলে,
ছোট্ট দেখে ছোট্ট ছেলে,
বলল কেন মিছে, কানের খোঁজে মরছ ঘুরে,
বলল কেন মিছে, কানের খোঁজে মরছ ঘুরে, সোনার চিলের পিছে,
সোনার চিলের পিছে, নেই তো খালে নেই তো বিলে,
নেই তো খালে নেই তো বিলে, নেই তো মাঠে গাছে,
নেই তো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে,
কান যেখানে ছিল আগে, সেখানটাতেই আছে।
সেখানটাতেই আছে, ঠিক বলেছে, চিল তবে কি, নয়তো কানের জম,
ঠিক বলেছে। চিল তবে কি, নয়তো কানের জম,
বৃথাই মাথার ঘাম ফেলেছি,
বৃথাই মাথার ঘাম ফেলেছি, পণ্ড হলো শ্রম।
পণ্ড হলো শ্রম। বাড়িতে আরো বেশি প্র্যাকটিস করবে এইভাবে, ঠিক আছে? মুখের জড়তা দূর হবে, আবৃত্তি সুন্দর হবে, তোমাদের ভয়ও কেটে যাবে। রীতিতে শেখাবো। ধন্যবাদ সবাইকে।